সাগর দিকের প্রয়াত বিধায়ক তথা মন্ত্রী সুব্রত সাহা মহাশয়ের প্রয়াত দিবস উপলক্ষে বিশিষ্ট সমাজসেবী তথা অধ্যাপক সপ্তশ্রী সাহা মহাশয়ের সহযোগিতা সেলফলেস ওয়েলফেয়ার ট্রস্টের উদ্যোগে সাগরদিকে পাটকেল টাঙ্গার হুকার হাত মোড়ে একটি স্মরণ সভার আয়োজন করা হয় দেখুন সেই ছবি এদিনে স্মরণ সভায় প্রত বিধায়ক সুব্রত সাহা মহাশয়ের ছেলে অর্থাৎ বিশিষ্ট সমাজসেবী তথা অধ্যাপক সপ্তশ্রী সাহা মহাশয় সহযোগিতায় ও সেলফলেস ওয়েলফেয়ার ট্রাস্টের হাত ধরে প্রায় তিনশো জন দুঃস্থ অসহায় মানুষের হাতে শীতবস্ত্র তুলে দেওয়া হয় এই স্মরণ সভায় প্রত বিধায়ক সুব্রত সাহা মহাশয় সহকর্মীরা ও তার ছেলে একত্রিতভাবে প্রয়াত বিধায়ক সুব্রত সাহার ছবিতে মাল্যদান করে স্মরণ সভার আনুষ্ঠানিক সূচনা হয় তাছাড়া সকল ধর্ম নির্বিশেষে প্রার্থনার পাশাপাশি ইসলামিক কলমার তেলাওয়াতের মাধ্যমে স্মরণ সভাকে পালন করা হয় এবং প্রয়াত বিধায়ক সুব্রত সাহা সহকর্মীরা একসঙ্গে যে কাজ করেছে সে কাজের অভিজ্ঞতা ও ভালোবাসার কথা তুলে ধরে এছাড়া সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলে সপ্তর্ষী মহাশয় যে আমি শুধুমাত্র সাগর নয় আমি বিভিন্ন জায়গায় সমাজসেবামূলক কাজে যুক্ত থাকার চেষ্টা করি আর সেলফলেস ওয়েলফেয়ার ট্রাস্টের সভাপতি কামাল হোসেন ও কর্ণধার আরিফ হোসেন জানান সপ্তর্ষী সাহা মহাশয় ও সহযোগিতায় আমরা এই স্মরণ সভা ও শীতবস্ত্র বিতরণ কাজে যুক্ত হয়ে খুবই খুশি দেখুন সেই ছবি সাগর দিকে থেকে আরিফ রিপোর্ট বাংলানিউজ আপনারা জানেন যে দু হাজার বাইশ সালে আজকের দিনে সাগরদিহির যিনি বিধায়ক ছিলেন এবং আমাদের পশ্চিমবঙ্গ সরকারের মন্ত্রী ছিলেন মাননীয় সুব্রত সাহা তার আজকে দ্বিতীয় প্রয়াণ দিবস যেহেতু তিনি সাগরদিগির বিধায়ক ছিলেন এবং সাগরদিহিতে তিনি যে উন্নয়ন করেছেন মানুষের পাশে থেকেছেন তার সেই আজকে যে প্রয়াণ দিবস সেটাকে স্মরণ করার জন্য আমরা এখানে সাগরদিঘির মানুষকে সাথে নিয়ে আমরা সেই একটা আয়োজন সভার আয়োজন করেছিলাম কি কর্মসূচি ছিল আজকে আমাদের এখানে সুন্দর সাহায্য স্মৃতি চালনা করলেন যারা এখানকার সেই সময়কার তার রাজনৈতিক সহকর্মী ছিলেন তার সাথে আমরা সাগরদিঘির মানুষের মধ্যে শীতবস্ত্র বিতরণের একটা ছোট্ট উদ্যোগ গ্রহণ করেছিলাম দেওয়া হলো প্রায় তিনশো মানুষকে এখানে বারবার সাগর দিগির বুকে আপনি ছুটে এসেছেন সমাজসেবামূলক কাজে এটা কি আপনার বাবার স্মৃতির উদ্দেশ্যে না অন্য কিছু সাগরদিগি আমরা শুধু সাগরদিগিতেই আসি না আমরা আপনি যদি খোঁজ নিয়ে দেখেন আমরা মুর্শিদাবাদের বিভিন্ন জায়গাতেই বিভিন্ন রকমের সমাজসেবামূলক কাজ করে থাকি যখন বন্যা হয়েছিল আমরা ভগবান বিভিন্ন প্রান্তে ভগবান কলার বন্যাক্ত মানুষদেরকে কিন্তু আমরা খাদ্য দিয়ে সাহায্য করেছিলাম সাগর দিঘিতে যেহেতু মানুষ একসময় আমাদেরকে অনেক দোয়া আশীর্বাদ ভালোবাসা করেছিল তাই আমার মনে হয় যে সাগর দিঘির মানুষের প্রতি আমাদের দায়বদ্ধতা অনেক বেশি এবং সাগর দিঘিতে কে আমরা আমাদের পরিবারের একটা অংশ বলে আমরা মনে করি তাই পরিবারের কাছে বারবার ছুটে আসবো এটাই তো স্বাভাবিক